ডিম উৎপাদন ধরে রাখতে ইউনিফর্মিটি টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। কেন ইউনিফর্মিটি টেস্ট করবেন? অসুস্থ অথবা পিছিয়ে পড়া মুরগিগুলোকে আলাদাকরণ এবং শনাক্তকরণ করতে পারবেন। পাশাপাশি তাদের সহজভাবে তাদেরকে একজন ডাক্তারের পরামর্শে ব্যবস্থাও নিতে পারবেন। ডিম উৎপাদনের ভালো খারাপ একটা প্রভাব আপনি ইউনিফর্মিটি টেস্টের মাধ্যম দিয়ে করতে পারবেন। সমান বৃদ্ধি নিশ্চিতকরণেও আপনি ইউনিফর্মিটি টেস্ট একটা লেয়ার খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য এবং ওষুধ ব্যবস্থাপনার সুবিধার্থে আপনাকে ইউনিফর্মিটি টেস্ট অনেক উপকারে দিবে। আর্থিকভাবে লাভবান করতে একজন লেয়ার খামার অথবা একজন ব্রিডার খামারের জন্য ইউনিফর্মিটি টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। ইউনিফর্মিটি টেস্ট মানে ডিম উৎপাদনের সঠিকতা এবং খামারিকে লাভবানের নিশ্চয়তা দিয়ে থাকে। আসুন আমরা 6 থেকে 16 সপ্তাহের মাঝে মাঝে একজন Poultry কনসালটেন্ট অথবা একজন রেজিস্টার ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে আমরা নিয়মিত ইউনিফর্মিটি টেস্ট করি আর একটি সুন্দর খামার গড়ার নিশ্চয়তা।